সকলকে আমাদের চ্যানেল Bengali Jyotish Shastra স্বাগত।
গ্রহণ ঘিরে বিজ্ঞান মহল থেকে শুরু করে সাধারণ জনগণ সবার মনেই রয়েছে নানা ধরনের কৌতূহল, কারণ প্রাচীনকাল থেকেই এই গ্রহণ ঘিরে রয়েছে নানা ধরনের নিয়ম নীতি পালন। হ্যাঁ বন্ধুরা, আরম্ভ হতে চলেছে 2025 সালের প্রথম সূর্যগ্রহণ। 2024 সালের পর 2025 সালেও মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছেন গোটা বিশ্ববাসী। এই গ্রহণটি কখন, কোথায়, কিভাবে দেখা যাবে, ভারতীয় ও বাংলাদেশ সময় অনুযায়ী কখন শুরু হবে, ভারত ও বাংলাদেশে কি দেখা যাবে এই গ্রহণ, একটানা কয় মিনিট ধরে চলবে এই গ্রহণের সূতকাল, চলুন সেই বিষয়েই বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। গ্রহণ চলাকালীন আপনি অবশ্যই সাবধানে থাকবেন, কারণ গ্রহণের প্রভাব শিশু, সাধারণ জনগণ এবং গর্ভবতী মহিলাদের অর্থাৎ সর্বস্তরের মানুষদের উপরেই পড়ে। এই মুহূর্তে আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখবেন। 2025 সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ। এই গ্রহণটি দেখা যাবে ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা এবং আমেরিকার বহু অংশ থেকে। ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণটি একটানা 3 ঘন্টা 36 মিনিট পর্যন্ত চলবে। ভারতীয় সময় অনুযায়ী দুপুর 2টা 51 মিনিট থেকে সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। বাংলাদেশ সময় অনুযায়ী দুপুর 2টা 21 থেকে সন্ধ্যা 6টা 16 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম গ্রহণ সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর ভিডিওতে লাইক দিয়ে এবং বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের জানতে সাহায্য করুন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।